আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাইকে স্বাগতম। আমি Motrezul Hasan, ex cadet, Barishal cadet college, প্রতিষ্ঠাতা এবং পরিচালক IdealCadetAcademy. আজকের ভিডিওটা হচ্ছে মাত্র 5 মাসের প্রস্তুতিতে কি ক্যাডেট কলেজে চান্স পাওয়া সম্ভব কিনা। আসলে এর উপরে আমি এর পূর্বেও একটা ভিডিও তৈরি করেছিলাম যে স্টুডেন্টের প্রস্তুতি কতটুকু নেওয়া দরকার এবং কোন স্টুডেন্টের জন্য প্রস্তুতি কতটুকু দরকার। আপনারা যারা ভিডিওটি দেখেছেন তাদের জন্য আসলে এই প্রশ্নের অ্যান্সার হয়তো তারা অলরেডি পেয়ে গিয়েছেন যে 5 মাসের প্রস্তুতিতে ক্যাডেট কলেজে খুব ভালোভাবেই চান্স পাওয়া সম্ভব। মূলত একটা স্টুডেন্ট যখন ক্লাস 6-এ উঠে তখনই সে মূল প্রস্তুতি নেয়। অনেকে যদিও ক্লাস 7 থেকেও নেয়, কিংবা কেউ যদি ক্লাস 8-এও উঠে সেও প্রস্তুতি নিতে পারবে, কিন্তু শর্ত হচ্ছে তার বয়স। যদি বয়স 13 বছর 6 মাসের বেশি না হয়, সে ক্লাস 8-এ ওঠার পরেও সে প্রস্তুতি নিতে পারবে, কিন্তু ক্যাডেট কলেজে তাকে ক্লাস 7-এই ভর্তি হতে হবে। তবে 5 মাসের প্রস্তুতিতে যদি একটা ক্লাস 8-এর বাচ্চা কিংবা ক্লাস 7-এর বাচ্চা ক্যাডেট কলেজে প্রস্তুতি নেয়, তার সাথে কি একটা ষষ্ঠ শ্রেণীর বাচ্চা মাত্র 5 মাসের প্রস্তুতিতে ক্যাডেট কলেজে তাকে বিট করে কিংবা তাকে পিছনে ফেলে কি সে ক্যাডেট কলেজ চান্স পেতে পারবে? হ্যাঁ, অবশ্যই পারবে। আসলে এইটা নির্ভর করতেছে একটা স্টুডেন্টের মেধার উপরে, তার ডেডিকেশনের উপরে। একটা বাচ্চা যদি ভালো করে প্রস্তুতি নেয় তাহলে 4 মাসে ক্যাডেট কলেজের সিলেবাস খুব ভালোভাবেই শেষ করা সম্ভব। যেমন তারা এই বছর জানুয়ারি থেকে প্রস্তুতি শুরু করেছে, তাদের ম্যাক্সিমামেরই কিন্তু সিলেবাস অলমোস্ট কমপ্লিট কিংবা শেষ হওয়ার কাছাকাছি, এবং তারা হয়তো এখন রিভিশন শুরু করেছে বা রিভিশন শুরু করবে। এখন যারা রিভিশন শুরু করবে তারা কিন্তু প্রথম থেকে আবার সব কিছু পড়া শুরু করবে। আর একটা বাচ্চা যে এখনও প্রিপারেশন বা প্রস্তুতি নেওয়া শুরু করেনি, সেও যদি এখন তাদের সাথেই একইভাবে প্রস্তুতি নেওয়া শুরু করে, সেও কিন্তু সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। হ্যাঁ, সে হয়তো যে শুরু থেকে শুরু করেছে বছরের, কিংবা এক বছর আগে থেকে আরও প্রস্তুতি শুরু করেছে, সে হয়তো কয়েকবার রিভিশনের সুযোগ পাচ্ছে, বাট যে এখন শুরু করবে তার রিভিশনের সময় এবং সুযোগ খুব কম থাকবে। যেমন এখন যদি কেউ প্রস্তুতি নেওয়া শুরু করে, সে 4 মাসে যদি সিলেবাস কমপ্লিট করে, সে অন্তত 1 মাস পাবে সেই রিভিশন দেওয়ার। এখন এটা নির্ভর করতেছে আসলে একটা শিক্ষার্থীর উপরে, সে কতটুকু সময় পড়ার পিছনে দিবে, কতটুকু প্রস্তুতি সে নিবে, কিংবা তার মেধা কতটুকু, তার উপরে নির্ভর করতেছে তার চান্স পাওয়ার পার্সেন্টেজ, সে কি চান্স পাবে কি পাবে না। কিন্তু 4 মাস একটা শিক্ষার্থীর ক্যাডেট কলেজের প্রস্তুতির জন্য যথেষ্ট সময়।
আমি আবার বলতেছি, 4 মাস সময় হচ্ছে একটা ক্যাডেট কলেজের একটা স্টুডেন্টের জন্য ক্যাডেট কলেজে চান্স পাওয়ার জন্য যথেষ্ট সময়। হ্যাঁ, সেটা হতে হবে একটা নির্দিষ্ট গাইডলাইনে, কিছু নির্দিষ্ট পড়ার মধ্য দিয়ে যেতে হবে। যদি সে নির্দিষ্ট গাইডলাইন পায় এবং সে প্রপারলি সময়টাকে ইউটিলাইজ করতে পারে, সে 4 মাসের সিলেবাস শেষ করে পরবর্তী 1 মাসে রিভিশন দিবে এবং মডেল টেস্টে অংশগ্রহণ করবে। ইনশাআল্লাহ সে খুব সহজেই ক্যাডেট কলেজ চান্স পেয়ে যাবে। এবং প্রতি বছরই আমরা মূলত শেষ 4 মাসকে হাতে রেখে একটা ব্যাচ করি এবং দেখা যায় এই ব্যাচ থেকে অনেক শিক্ষার্থী চান্স পায়। এবং এটা নির্ভরও করতেছে যে আসলে শিক্ষার্থীর উপরে। সে যদি আমাদের প্রপার আমাদের সিলেবাস ফলো করে, আমাদের গাইডলাইন ফলো করে, ঠিক আছে, আমরা যেভাবে বলতেছি সে কথাগুলো শুনে, তাহলে 4 মাসে আমরা সিলেবাস কমপ্লিট করে তাদেরকে মডেল টেস্টে অংশগ্রহণ করাই এবং আলহামদুলিল্লাহ তারা খুব ভালোভাবে ক্যাডেট কলেজে চান্স পাওয়ার উপযুক্ত হয়ে যায়। তো এবছরও আমরা 10 তারিখ থেকে, আগস্টের 10 তারিখ থেকে আমরা ইনশাআল্লাহ নতুন একটা ব্যাচ, অর্থাৎ এই বছরের সর্বশেষ ব্যাচ এর ক্লাস শুরু করবো ইনশাআল্লাহ। তো যারা অলরেডি প্রস্তুতি নিয়েছে তারা চাইলে তাদের প্রস্তুতিকে রিভাইজ করার জন্য এবং তার প্রস্তুতিকে ঝালাই করার জন্য, কিংবা সে অন্য জায়গায় প্রস্তুতি নিয়েছে তার প্রস্তুতিতে যদি ভুল ত্রুটি থাকে তার সংশোধনের জন্য, তারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন করে তার মানকে যাচাই করতে পারে যে তার প্রস্তুতি কতটুকু হয়েছে। আর যে এখনও প্রস্তুতি নেয়নি বা প্রস্তুতি শুরু করেনি, সেও কিন্তু নতুনভাবে প্রস্তুতি শুরু করে ক্যাডেট কলেজে চান্স পাওয়ার উপযুক্ত হতে পারে। কিন্তু শর্ত হচ্ছে আমাদের গাইডলাইন ফলো করতে হবে, আমাদের সিলেবাস ফলো করতে হবে, আমরা যেভাবে বলতেছি সেভাবে চলতে হবে, তাহলে ইনশাল্লাহ সে ক্যাডেট কলেজে চান্স পাওয়ার উপযুক্ত হবে। তো আশা করি আপনারা আমার ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। যারা এখনও আশাহত যে সময় বেশি নেই, চান্স হয়তো পাওয়ার প্রস্তুতি বা চান্স পাওয়ার মতো প্রস্তুতি নেওয়ার সময় সুযোগ শেষ হয়ে গিয়েছে, তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই আশার আলো দেখাবে এবং আমি আশা করি তারা ক্যাডেট কলেজে চান্স পাওয়ার উপযুক্ত হবে। হ্যাঁ, যদি দুর্বল হয়, স্টুডেন্ট অনেক বেশি দুর্বল হয়, এটা কিন্তু তাদের জন্য খুব বেশি কাজে দিবে না। কিন্তু হ্যাঁ, তার যদি বয়স থাকে, সে 26-এ পরীক্ষা না দিয়ে 27 সালে যদি পরীক্ষায় অংশগ্রহণ করে, তাহলে সে এখন থেকে প্রস্তুতি নিয়ে একবার অন্তত তার প্রস্তুতি শেষ করতে পারে এবং আগামী বছরের শুরু থেকে সে নতুন করে প্রস্তুতি নিতে পারে, যেখানে তার পড়াগুলো আবার রিভাইজ হবে এবং সে অন্যদের থেকে অবশ্যই এগিয়ে থাকবে। এই জন্য আমাদের যে ব্যাচটা এখন শুরু হতে যাচ্ছে, সে ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে এবং আপনারা আমাদের পূর্বে ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে আমাদের ভর্তি ফি এবং আমাদের ক্লাসের রুটিন সম্পর্কে হয়তো অবগত। এখানে আমরা সপ্তাহে 5 দিন ক্লাস নিয়ে থাকি, লাইভ ক্লাস হয়ে থাকে। লাইভ ক্লাসগুলো আমরা রেকর্ড করে রাখি। রেকর্ড ক্লাসগুলো তারা যে কোনো সময় আবার দেখতে পারবে এবং আমরা নোটগুলো দিয়ে থাকি হোয়াটসঅ্যাপ বা <clears throat> ফেসবুকের মাধ্যমে।
তো আমাদের নোটগুলো অনেক গুরুত্বপূর্ণ। আমরা মূলত টেক্সট বই এবং নোট নির্ভর পড়াশোনা করাই। মূলত প্রচলিত যে গাইডগুলো আছে সেখানে অনেক ভুল ভ্রান্তি থেকে শুরু করে অনেক বড় সিলেবাস থাকে, যে অতিরিক্ত পড়া এবং অপ্রয়োজনীয় পড়া বাচ্চারা নিতে পারে না। এই জন্য আমাদের সাথে যোগাযোগের নম্বর আমি লিখে দিচ্ছি, আমি ভিডিওটি লেন্দি করব না, আমি দুটো নম্বর দিচ্ছি। আপনারা এখানে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন। একটা হচ্ছে 01602035125, এটা হচ্ছে আমাদের অনলাইন ম্যানেজারের নাম্বার। আর 01721522495, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। এখানে আপনারা কল না দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ভালো হয়, যেহেতু আমি ফোন রিসিভ করতে পারি না। তো সবার জন্যই অনেক অনেক শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।